আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের সামনে লাল টুকটুকে একটি কাঁথার উপরে, নকশি কাঁথার উপরে সুন্দর একটি ভাইরাল ডিজাইনের আর্ট নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই নকশি কাঁথার আর্টটি দেখে আপনারা উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন নকশি কাঁথার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানানো হলো। সুন্দর এই গর্জিয়াস ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি দেখে, সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নেক্সট ভিডিওটি অবশ্যই এই নকশি কাঁথারই পুরো আর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে ডিজাইনটি। আর ডিজাইনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওর এই পর্যন্ত এসে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন আর্টটি কত সহজ এবং সিম্পল। আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই নিজের জন্য বানায় নিতে পারবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।